দাঁড়ান সাধু বাবা, আপনি তো বললেন আমার মনের আশা যেন পূর্ণ হয়, তাহলে সাধু বাবা আপনি বলে দিয়ে যান আমার মাকে আমি কিভাবে সুস্থ করব।
আমি আবারও বলছি, ওই জাদুঘরের জঙ্গলে গেলে কেউ ফিরে আসতে পারে না। ওখানকার পথ ভোলানো নদী যামিনী আর পথ ভোলানো রাক্ষসে গাছ আছে, যারা পথের পথিককে পথ ভুলিয়ে দেয়, আর পথ ভুল হলেই মৃত্যু। আর ওখানে নীলপদ্ম কমল ফুল পাহারা দেয় দুই ঘুমন্ত দৈত্য, তাদের সামনে পড়লেও কিন্তু মৃত্যু অনিবার্য।
পারুল, তুই যাবি না, তুই আমাকে ফেলে ওই জাদুকরি নিষ্ঠুর জঙ্গলে কখনো যাবি না। পূর্ব দিকের রাস্তায় যাও, তাহলে অনেক ধন সম্পদ পাবে।